সো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের কি প্লে স্টোরে এমন কোনো সমস্যা হচ্ছে, আপনার প্লে স্টোর থেকে যখনই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার চেষ্টা করছেন তো সেখানে পেন্ডিং শো হচ্ছে অথবা ওয়েটিং ফর ওয়াইফাই শো হচ্ছে। তো এরকম যদি পেন্ডিং অথবা ওয়েটিং ফর ওয়াইফাই শো হয় আপনাদের প্লে স্টোরে যখনই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার চেষ্টা করছেন, তো এই প্রবলেমটিকে আপনারা কীভাবে ঠিক করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আর যতক্ষণ না পর্যন্ত আপনার এই প্রবলেমটিকে ঠিক করবেন এই প্রবলেমটি কিন্তু চলতেই থাকবে, এরকম পেন্ডিং পেন্ডিং অথবা যদি ওয়েটিং ফর ওয়াইফাই দেখায় তো সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। এটাকে ঠিক করার পরেই কিন্তু ডাউনলোড স্টার্ট হবে, তার আগে কিন্তু এটা ডাউনলোড স্টার্ট হবে না। তো এটাকে ঠিক করতে চাইলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট আপনাদের কি করতে হবে, আপনাদের মোবাইলে আপনারা যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন, আপনার এখানে একটি অপশন পাবেন অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজমেন্ট নামে অপশন পাবেন। তো অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজমেন্ট অপশন দেখলেই সেখানে ট্যাপ করবেন, তারপরে আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে সব শো হবে। তো অ্যাপ ম্যানেজমেন্ট লেখার পর আমার মোবাইলে কিন্তু এখানে অ্যাপ লিস্ট অপশন আছে। তো অ্যাপ লিস্টে ক্লিক করার পর তারপর আমার মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব এখানে শো হবে। তো আপনাদের মোবাইলে কিন্তু অ্যাপস লেখা থাকতে পারে, আর অ্যাপসে ক্লিক করার পরেই সব অ্যাপস চলে আসতে পারে। তো আমি অ্যাপ লিস্টে ক্লিক করে যাই যেখানে আমার সব অ্যাপস আছে। তো এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের প্লে স্টোরকে খুঁজতে হবে। আপনি এইভাবে প্লে স্টোর খুঁজবেন, পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে উপরে সার্চ বার আছে, এখানে সিম্পলি গুগল প্লে স্টোর লিখলেই প্লে স্টোর চলে আসবে। তো যখনই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি চলে আসবে তো ট্যাপ করবেন সিম্পলি। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস। তো আপনাদের এই স্টোরেজ অ্যান্ড কেসে যেতে হবে। এখানে যাওয়ার পর এরকম অপশন দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার কেস। তো এই ক্লিয়ার স্টোরেজ লেখাটাই হতে পারে আপনাদের মোবাইলে ক্লিয়ার ডেটা আছে, আর ক্লিয়ার ডেটা আর ক্লিয়ার স্টোরেজ কিন্তু একই জিনিস। আর এই ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার কেস এই অপশনগুলো আপনাদের মোবাইলে এইদিকেও থাকতে পারে অথবা উপরেও থাকতে পারে। প্রত্যেকটা মোবাইলের ইন্টারফেস কিন্তু আলাদা হয়। তো ফার্স্ট সবার প্রথম আপনি কী করবেন, ক্লিয়ার কেস করবেন। তো ক্লিয়ার কেস করবেন, ক্লিয়ার কেস করে দেওয়ার পর আপনার ব্যাক যাবেন। এবার আপনারা যাবেন আবার প্লে স্টোরে, মানে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড হচ্ছে কিনা। যদি আপনাদের স্টার্ট হয়ে যায় তাহলে ফিক্স হয়ে গেল, যেমন আমার স্টার্ট হয়ে গেছে। আর যদি না হয়, কারণ আপনাদের না হতে পারে, আপনার আবার ব্যাক আসবেন। ব্যাক আসার পর এবার আপনার কী করবেন, ক্লিয়ার স্টোরেজ করে দেবেন। তো ব্যাক আসার পর এবার আপনাদের কী করতে হবে, ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে আপনাদের পুরো ডেটা ক্লিয়ার করে দিতে হবে। তো আপনাদের মোবাইলে এটা ক্লিয়ার ডেটা থাকতে পারে, তো ক্লিয়ার ডেটা থাকলে সেখানে ক্লিক করে ওকে ক্লিক করবেন, সব ডেটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আপনারা প্লে স্টোর ওপেন করবেন। এবার যখন আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তো একদম নিউ স্টার্ট হবে। যেমন ফার্স্ট টাইম যখন আমরা প্লে স্টোর ওপেন করছি তো ঠিক সেরকমই সেরকমভাবে ওপেন হবে, একটু টাইম লাগবে, লোড নেবে। এবার আপনারা এখানে ইনস্টাগ্রামকে ডাউনলোড করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রাম ডাউনলোড হবে। যদি না হয় এরপর আরেকটা কাজ আছে সেটা করবেন, তারপর হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আপনাদের একদম এটা ফিক্স হয়ে যাবে। তো এবার আপনারা এখানে ডাউনলোড করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার যেমন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো এরপরেও যদি আপনাদের না হয় তাহলে আরেকটা কাজ করতে হবে আপনাদের, আপনাদের মোবাইলে যে এইদিকে পাওয়ার বাটন আছে তো সেই পাওয়ার বাটনটাকে একটু লং প্রেস করবেন।
লং প্রেস করার পর একটি রেজিস্টার নামে অপশন পাবেন, তো রেজিস্টারে ক্লিক করবেন। আর আপনাদের মোবাইলে রেজিস্টার্ড অপশনটা থাকতে পারে রিবুট, তো রিবুট রিস্টার্ট দুটো কিন্তু একই জিনিস। তো রিবুট থাকলে রিবুটে ক্লিক করবেন আর রিস্টার্ট থাকলে রিস্টার্টে ক্লিক করবেন। এই রিবুট রিস্টার্টে ক্লিক করার পর আপনাদের মোবাইলটা কিন্তু অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে যাবে, আবার অটোমেটিকলি পাওয়ার অন হয়ে যাবে, আপনাদের কিচ্ছু করতে হবে না, অটোমেটিক সব হয়ে যাবে। তারপর যখনই আপনাদের অটোমেটিক পাওয়ার অন হয়ে যাবে, তারপর আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রামকে ডাউনলোড করার চেষ্টা করবেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হয়ে যাবে। কারণ এই রিস্টার্ট আর রিবুটের মাধ্যমে মোবাইলের ভিতরে থাকা ছোটো ছোটো মাইনর বাগস গ্লিচ কিন্তু ফিক্স হয়ে যায়। তো এই কয়েকটা প্রসেস আপনারা ফলো করবেন, দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রাম হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হবে প্লে স্টোর থেকে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।